নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো খাসির চরফি দিয়ে চানা মটর করা। চানা মটরটা আমি আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি। এইখানে আছে খাসির চরফি, পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, রসুন বাটা, আদা বাটা আর সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা। আর লাগছে চানা মশলা আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কড়াইতে তেল দিয়ে দিলাম। প্রথমে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, এবার দিয়ে দেবো লঙ্কা বাটা, আর দেবো টমেটো কুচোনো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কার গুঁড়ো। এবার খাসির চর্বিটাকে দিয়ে দেবো। এবার দেবো একটু ধনে গুঁড়ো। এবার সেদ্ধ চানাটা দিয়ে দেবো। অল্প একটু চিনি দিয়ে দেবো। আমি সেদ্ধ সময় লবণ দিয়েছিলাম, এখন অল্প একটু দেবো। ও পরিমাণ মতো জল। এবার ঢাকিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো খাসির চরফি দিয়ে চানা মটর করা। চানা মটরটা আমি আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি। এইখানে আছে খাসির চরফি, পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, রসুন বাটা, আদা বাটা আর সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা। আর লাগছে চানা মশলা আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কড়াইতে তেল দিয়ে দিলাম। প্রথমে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আর দেবো রসুন বাটা, আদা বাটা, এবার দিয়ে দেবো লঙ্কা বাটা, আর দেবো টমেটো কুচোনো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কার গুঁড়ো। এবার খাসির চর্বিটাকে দিয়ে দেবো।
এবার দেবো একটু ধনে গুঁড়ো। এবার সেদ্ধ চানাটা দিয়ে দেবো। অল্প একটু চিনি দিয়ে দেবো। আমি সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, এখন অল্প একটু দেবো। এবার দেবো পরিমাণ মতো জল। এবার ঢাকিয়ে দেবো। এবার ঢাকিয়ে দিলাম। মশলার গুঁড়ো আর চানা মশলা। দেখো বন্ধুরা, চানা মশলার কালারটা কি সুন্দর এসছে। recipe ভালো লাগলে বন্ধুরা কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে এবং সবাইকে টাটা, বাই বাই।